নবনিযুক্ত মন্ডল কমিটি নিয়ে অসন্তোষ, আর এই অসন্তোষের জেরে দলের সাংগঠনিক জেলা সভাপতির বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করে দলের সমস্ত পদ থেকে একযোগে পদত্যাগ করলেন মন্ডল কমিটির একাধিক বিজেপি নেতৃত্ব। ঘটনা উত্তর মালদার রতুয়া বিধানসভার চার নম্বর মন্ডল কমিটির এলাকায়। জানা গেছে, সম্প্রতি রতুয়া বিধানসভায় বিজেপি চার নম্বর মন্ডল কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই মন্ডল কমিটি মানতে নারাজ রতুয়া বিধানসভা এলাকার বিজেপি নেতাকর্মীরা। তাই নেতাকর্মীরা মিলে একযোগে সমস্ত দলীয় পদ থেকে পদত্যাগ করেন এবং পদত্যাগীরা গোটা ঘটনার জন্য বিজেপির উত্তর মালদার সভাপতি প্রতাপ সিংহের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন।
আজকে আমি সর্বপ্রথমে বলি, আমি ভারতীয় জনতা পার্টির রতুয়া বিধানসভার আটচল্লিশের চারের মণ্ডল সভাপতি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি রতুয়া চারের মণ্ডল কমিটির সমস্ত সদস্য এবং সাতটা মোর্চার পূর্ণাঙ্গ কমিটি এবং শক্তি কেন্দ্র বারোটা, সেটার আমরা এখানে উপস্থিত হয়েছি এবং বুথ প্রেসিডেন্ট এবং আমাদের আরও বুথের কর্মীগণ আজকে উপস্থিত হয়েছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি তাদেরকে গৌরিক অভিনন্দন জানিয়ে যে আপনারা আজকে সবাই মিলে একত্রিত হয়েছেন, যে মণ্ডল চারের যে বিগত কয়েকদিনে যে লিস্টটা আমাদের প্রকাশ করেছে পরশুদিন জেলা সভাপতি, এবং আমরা মণ্ডলে বসে যখন আলোচনা করি যে আমাদের এই লিস্ট জেলা সভাপতি পাঠিয়েছেন, আমাদের মণ্ডলের যেটা লিস্ট আমরা এখান থেকে সর্বসম্মতিক্রমে পাঠিয়েছিলাম, সেটা না পাঠিয়ে নিজের মতন জেলা সভাপতি উনি কার ইসে করেছেন সেটা ওনার বক্তব্য, কিন্তু আজকে পাঠিয়েছেন। আমরা মণ্ডল সভাপতি সমস্ত কার্যকর্তাকে নিয়ে বসি এবং তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় যে যখন আমাদের জেলা সভাপতি আমাদের সিদ্ধান্তকে সিলমোহর দেয়নি যে সর্বসম্মতিক্রমে, অতএব আমরা বিজেপির সমস্ত পদ থেকে আমরা আজকেই রিজাইন রিজাইন দিব। অতএব আজকে আমাদের মণ্ডল কমিটি, শক্তি কেন্দ্র, বুথ সভাপতি যখন সমস্ত কর্মী রিজাইন দিচ্ছে, তো আমি মণ্ডল প্রেসিডেন্ট একা থেকে আমি কি করব? আমিও ওনাদের সঙ্গে সম্মান জানিয়ে আমিও নিজের রিজাইন দিচ্ছি।
আপনারা যা জানতে চাচ্ছেন আমি নিজের কানে শুনিনি কি বলেছে তারা। এটা একটা সাংগঠনিক সিদ্ধান্ত, যা বলার সাংগঠনিক পদ্ধতি মেনেই বলা উচিত। এই বিষয়ে আমার আর কোনো প্রতিক্রিয়া নেই, এটুকুই।